সময় দেন। ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, সালাত কায়েম করে, দিনে রাতে ব্যয় করে, এরা এমন এক ব্যবসার প্রত্যাশায় দৌড়ে যে ব্যবসার মধ্যে কোনো লস নেই, লস মুক্ত ব্যবসা। সম্মানিত ভাইগণ, শাবান এবং রমাদান মাস অপরিচিত হয়ে যান, কোরআনের মাস হিসেবে গ্রহণ করুন। প্রত্যেকের মাথায় নেন যে এই মাসটা কারীদের মাস, আমি কারি সাহেব হব, যা পারি আমি আমার কোরআনের কপিটা আমার পকেটে থাকতে হবে, কোরআনের কপি সাথে থাকবে, কোরআন পড়ব, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা জীবন চেঞ্জ করে দেবেন, জীবন পরিবর্তন করে দেবেন। কোরআন ছাড়া কেউই কবরে শেষ পরীক্ষায় পাশ করবে না, কেউ না। এজন্য কোরআনমুখীটা দরকার, কোরআনমুখী হন। শাবান মাস, মধ্য শাবান রজনী আসতেছে। মধ্য শাবান রজনীতে কোনো অনুষ্ঠান করবেন না। বেদাত, মসজিদে জড়ো হওয়া গুনার কাজ। শবে বরাত নাম দিয়েছেন, হাদিসে নাম নাই। মধ্য শাবান, লাইলাতুন নিসফে মিন শাবান, এখানে মসজিদে জড়ো হয়ে সবাই একেবারে মনে হয় যেন সারা রাত এশার জামাত চলছে। দেখতে ভালো, ভালোই লাগে, মন ভরে যায়, আহা কি আবাদত জানি করতেছে। হ্যাঁ, কিন্তু সরকারি ভলিউমে নাই, সরকারি ভলিউমে নাই। সরকারি রিপোর্টাররা লিখতেছে সব ক্রিমিনাল, ক্রাইম করতেছে, অপরাধ করতেছে। কে বলছে? এসে ঘরে ঘুমাইলে ক্রিমিনালি একটু কমতো, একটু পুণ্যবানের সংখ্যা বাড়ত। শরীয়তের হুকুম মতো টয়লেটে ডান ঠ্যাং দিলে ইবাদত হয়, বাম ঠ্যাং ঢুকার সময় দিলে ইবাদত হয়, আর বের হওয়ার সময় ডান ঠ্যাং দিলে ইবাদত হয়। মসজিদে ঢুকতে শরীয়তের হুকুম মতো ডান, বের হতে বাম দিলে ইবাদত হয়। শরীয়তের হুকুম, শরীয়তের হুকুমে টয়লেটে ঢুকতে পারলে ওই সুন্নাহ মতো ইবাদত। শরীয়তের হুকুমের বাইরে সারা রাত সালাত পড়লেও গুনাহ, পাপ, পাপ করলেন।
ইবাদত করলেন না, বিদআত করলেন, কিয়ামতের দিন হাউমাউ করে কাঁদবেন, আহা বাবারে কি হয়েছে, আরে কি হয়েছে, কি করছেন? আইসে লসাগু অঙ্ক দিয়া দিয়ে রাখছেন গসাগু, চিল্লে চিল্লিতে কোনো কাজ হবে না। শুনেন নাই, কুল্লু বিদআতিন দলালা, নতুন ইবাদত বানাবেন, ইসলাম থেকে বিচ্যুত হয়ে যাবেন। ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেক বিচ্যুতি জাহান্নামে নিয়ে যাবে, সালাত পড়ে জাহান্নামে নিয়ে যাবে। একদল শবে বরাতের ইবাদত বানাইছে একশো রাকাত, প্রতি রাকাতে সূরা ইখলাস, সালাতের রাকাত ভুয়া জাল নোট, যত জাল নোট নিবা তত পুলিশের কাছে বেশি ধরা পড়বা, পুলিশি কেস। জাল নোট সাথে রাখা পুলিশি কেস, জাল এবাদত এটাও পুলিশি কেস। পুলিশ কেবল দুনিয়ার নাই, আল্লাহরও আছে। সানাদুজ জাবানিয়া, আমি জাহান্নামের পুলিশ বাহিনীকে ডাকবো। ওই পুলিশ দেখা যায় না একজন ইন্ডিভিজুয়াল, কখনো দেখবেন না, কিন্তু ঘেরাওর মধ্যে আছেন চব্বিশ ঘন্টা। সূরা আলাক শুরু হয়েছে ইকরা দিয়া, শেষ হয়েছে ওয়াসজুদ ওয়াক্তারিব দিয়া। আগে পড়েন, পরে সেজদা দেন। কেমনে সেজদা দিবেন, কোথায় দিবেন, কোন সময় দিবেন, আগে পড়ালেখা করেন। ইকরা দিয়া শুরু, ওয়াসজুদ ওয়াক্তারিব দিয়া শেষ। মানে এলেম লাগবো এবং সহি এলেম অনুপাতে আমলটা হইতে হবে, সেজদাটা হইতে হবে, ইবাদত হইতে হবে। হুম সম্মানিত ভাইয়েরা, এজন্য মধ্য শাবান রমজানের কোনো ইহতেফাল নাই, মাহফিল নেই, কোনো ঘটা নাই। বাড়িতে গিয়ে ঘুমাবেন ইনশাআল্লাহ। আর একা একা রাত্রে শেষ রাতে জেগে প্রতিদিন যে প্রতি রাত তাহাজ্জুদ পড়লে যেই কয় রাকাত পড়তেন পড়বেন ইনশাআল্লাহ। হয়তো ভাবতেছেন, আরে বাংলাদেশের মানুষেরা একটা রাত একটু ইবাদত করত, কি যে হুজুর বের হলো এরা, ক্ষতিটা কি? এই যে সারা রাত ইবাদত করবে, এদের গা জ্বালা, এরা ইবাদত দেখতে পারে না, ক্ষতিটা কি? এক লোক গাছ থেকে দূরে দুইশো গজ দূর দিয়ে হাঁটে যাচ্ছে, আরেকজনে বিশাল আম গাছের ডাল কাটতেছে, শুধু কেটে কেটে ফেলতেছে। আর এই লোক বলে, আরে এত বড় একটা সুন্দর গাছ কেটে ফেলতেছে, ওর কি ক্ষতিটা করছে এই গাছে, গাছটা কেটে ফেলতেছে। আসলে ওই লোক কাটতেছে আগাছা, ওখানে পরগাছায় ধরছে, গোটা গাছটা মেরেই ফেলছে পরগাছায়, উনি পরগাছাগুলি কাটতেছে। এই লোক অনেক দূর থেকে চোখে তো ঠাউর নাই, বলতেছে যে গাছটা ধ্বংস করে দিল। আসলে ও গাছটা বাঁচিয়ে দিচ্ছে। কাছে গিয়ে দেখো, চোখের জ্যোতি তেজ করে কাছে গিয়া ঠাওর করার মতো পজিশনে গিয়ে দেখো, তখন কইবা না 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 স্যার, আপনার মতো মহৎ লোক আর নাই, আরো কাটেন, এই আগাছার চোদ্দ গোষ্ঠী সাফ করে দেন, গাছটা তো মেরেই ফেললো। আপনি আজকে এই ভূমিকা না নিলে তো কদিন পরে গাছটাই মারা যেত। বাঙালিদের দলিল হলো, ভালোই তো কইছে, ভালোই তো বলে, ভালোই তো লাগে, চোখের পানিও আসে, ভালো কাজই তো করে, ক্ষতিটা কি? আরে বাবা ক্ষতিটা কি জানো না? ভালো লাগলেই ভালো হয় না, ভালো লাগলেই ভালো হয় না। আমাশার রুগী পদ্মা নদীর ইলিশ মাছ খাইতেছে, ভালোই তো খাইতেছে, এত সুবাস, এরপরে দুধ খাইতেছে, আবার ঝাল মাংস খাইতেছে, সমস্যাটা কি? এই ডাক্তার বেড়ায় কি বুঝে, খালি ওরা নিষেধ করে, আরে খাইস না রে, খাইস না ভাই, ইলিশ মাছ খাইস না, গরু গোস্ত ঝাল মাংস খাইস না, এই যে খাঁটি দুধ, ওই আরে এক নম্বর প্রিয় দুধ খাইছে, উনি খালি নিষেধ করে। ভালোই তো খাইলো, এই লোকের সমস্যাটা কি? সমস্যা কিছুক্ষণ পরে বুঝবি, যখন মিনিটে একবার বাথরুমে দৌড়াবি তখন বুঝবি। এখন ধর্মীয় জেনুইন ডাক্তাররা যে নিষেধ করতেছে, এটা করিস না, ওইটা করিস না, এটা করিস না, এটা তো হায়াত যতদিন থাকে পুরো বোঝা যাবে না। যেদিন শেষ দম আটক হয়ে যাবে, বোঝা আরম্ভ হয়ে যাবে যে কি করলাম। হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, কারা সবচেয়ে দুনিয়াতে লুজার, ওদের কথা বলবো, এরা কারা? আল্লাযীনা দাল্লা সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে কত কাজ, কত নেক আমল, কত পুণ্য আমল, কত সালাত, কত ইবাদত বন্দেগী, জিকির আজকার করেছে, কিন্তু সব বেকার গেল, ভুল পথে গেল। আর সে ভাবতেছে ভালোই তো করতেছি, হ্যাঁ জিকিরই তো করতেছি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা এক হাজার বার, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, একেবারে হামজার মাখরাজ যদ্দূর না এচ্ছে আরো দশ গুণ। ভালোই তো করতেছি, এমন হিট দিচ্ছি হৃদয় থেকে সব সাফ হয়ে গেল মনে হয়। কেমন দিন গিয়ে দেখবে সব ডিলেট, সব ডিলেট।
আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, অতএব বারাতের রাত নাকি আবার ভাগ্য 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 রজনী, একদম বাতিল, ভুয়া, মিথ্যা কথা। শবে বারাত আরবি করলে লাইলাতুল কদর হয় তর্জমা। সব মানে রাত, বারাত মানে ভাগ্য, ভাগ্য রজনী আরবিতে নিলে ট্রান্সলেশন করলে কি হয়? লাইলাতুল কদর। তা লাইলাতুল কদরের লাইলাতুল কদরের মাল মেটিয়ে চুরি করে নিয়ে গেছে শ্রাবণ মাসে। কত বড় চুরি, এত বড় ঐতিহাসিক চুরি এই মুসলমান সমাজে কেমনে হলে আমার বুঝে আসে না। কদরের রাত চুরি করে লাগাই দিছে শ্রাবণ মাসে, রমজানের মাস, ওটা রম মাহে রমাদানুল মুবারকের শেষ দশকের মাস, এক মাস আগাইয়া শ্রাবণে নিয়ে এসছে। ভাগ্য রজনী হলো লাইলাতুল কদর, কদরের রাত। এই রাতের সাথে ভাগ্যের কোনো সম্পর্ক নেই। দুর্ভাগারাই এই রাতকে ভাগ্যের রজনী মনে করে, যার কপালে কোনো ভাগ্য নাই। আবার হালুয়া, রুটি, গোস্ত, গরু জবাইতে হিড়িক পড়ে যাবে। এই রাতকে কেন্দ্র করে যা জবাই হবে সব পাপ, যা খাবে সব পাপ। কে বলছে? খাওয়া খাওয়া তো একটা ইবাদত, ঈদের দিনে খাওয়া ইবাদত, রোজা রাখা হারাম, রোজা রাখা হারাম। এই দিন এখন যে গরু গোস্ত, ছাগলের গোস্ত ভালো খাইতে হবে, একটা ধর্মীয় ভাব নিয়ে এই যে গরুটারে শোয়াই দিলা, জবাই করে দিলা, জবাব দিয়ে করতে হবে। গরুটা ভুলভাবে জবাই হলো কেন? কোরবানির সময় আল্লাহর হুকুমে জবাই হয়েছে, সেটা লিগ্যাল, এটা তো ইলিগ্যাল, কেন জবাই করলাম? বাতিল। শবে বরাতে কোনো গরু জবাই, ছাগল জবাই, হালুয়া, রুটির কোনো অনুষ্ঠান টোটাল বাতিল, ভুয়া জিনিস। কিন্তু একসময় আমিও খাইছি, খাওয়াইছে আমার হুজুরেরা, আমার সমাজে আমারে খাওয়াইছে, আল্লাহ আমারে মাফ করুন। এটা বলেন না যে তাহলে আমরাও আগে খাইয়ে লই পরে আপনার মতো তওবা করে ফেলবো, জি না। কারণ আমার সময় আমি এরকম কোনো হুজুরে পাইনি যে আমার এই মাসলাটা জানাবে। আপনাদের সময় আপনারা পেয়ে গেছেন, পাওয়ার পরে জানার পরে আর কোনো সুযোগ নাই। অন্যদিন খান, কোনো সমস্যা নেই।
এই রাত্রে গোসল করলে প্রতি ফোঁটায় গুনাহ ঝরবে না গুনাহ হবে? যেহেতু এটা হাদিসে নাই, সহিহ সুন্নায় নাই, অতএব প্রতিটা ফোঁটায় কি হবে? গুনাহ হবে। যে পরিমাণ পানি নষ্ট করলা, ভুয়া ইবাদত মনে কইরা পানি সংকট তৈরি করলা, আল্লাহর পানির ভান্ডার কমাই দিলা। দুনিয়ার আল্লাহর ভান্ডার তো কমে না, কিন্তু দুনিয়াতে যা নাজিল করছেন তোমার এই রাতের গোসলে দশ কোটি লোক যদি এই রাতের গোসল করে কি পরিমাণ পানি খরচ হয়? এটা গুনাহ করবা না। কোনো হাদিস নেই, কোনো রেওয়ায়ত নেই, সব বানোয়াট। হ্যাঁ, পনেরোতম রাত মাগরিব পড়েন, যদি মাগরিব আর এশার মাঝখানে প্রতি রাত্রে কিছু সুন্নত নফল পড়ার অভ্যাস থাকে সেটাও পড়েন আগের সিরিয়াল অনুসারে, কারণ এই রাতের আর বিশেষত্ব থাকলো না। প্রতি রাত তাহাজ্জুদ পড়েন, তেলাওয়াত করেন, সেটা উঠি করেন। তেরো চোদ্দো পনেরো এই তিন দিনে আইয়ামে বিদের নফল রোজা রাখার অভ্যাস আছে, রাখেন। কারণ আপনি তো প্রতি পনেরো তারিখে রাখেন, আজও রাখেন, কিন্তু কোনো পনেরো তারিখে আপনার সিয়াম নাই, এই পনেরো তারিখে আপনার সিয়াম, কোনো দলিল নেই, ভুয়া, এটা করবেন না। এগুলি থেকে বেঁচে থাকুন, এগুলি ক্ষতিকর জিনিস, খুবই ক্ষতিকর জিনিস।